আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, আগের ক্লাসে আমরা সমাস সম্পর্কে কিছুটা হলেও ধারণা আমরা দিয়েছিলাম আগের ক্লাসে। ঠিক আছে, তো আজকের সমাসের আমাদের প্রথম ভাগ যে রয়েছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটা তোমরা ভালোভাবে দেখো। তাহলে দ্বন্দ্ব সমাস আমরা কাকে বলবো বা দ্বন্দ্ব সমাসটা কি, এটা জানতে হলে আগে জানতে হবে যে দ্বন্দ্ব কথাটির অর্থ কি। দ্বন্দ্ব কথাটির অর্থ হচ্ছে মিলন বা ঝগড়া। তাহলে আমরা আগে প্রথমে বলতে পারি যে দ্বন্দ্ব কথাটির অর্থ কি? মিলন বা ঝগড়া, তাই না? দ্বন্দ্ব মানেই কিন্তু, দ্বন্দ্ব মানেই আমরা বুঝি, দ্বন্দ্ব মানেই হচ্ছে কারোর সঙ্গে কারোর ঝগড়াকেই আমাদের বোঝায়। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম? দ্বন্দ্ব কথাটির অর্থ হচ্ছে মিলন বা ঝগড়া। নেক্সট হচ্ছে যে একটা কথা তোমরা মাথায় রাখবে, দ্বন্দ্ব সমাসে সব সময় উভয় পদের অর্থ প্রাধান্য পায়। তাহলে কি বুঝবে? দ্বন্দ্ব সমাসে বা এই সমাসে লিখতে পারো, এই সমাসে তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই সমাসে উভয় পদের অর্থই প্রাধান্য পাবে, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। এই সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। ঠিক আছে, আর কি মাথায় রাখতে হবে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে? দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সংযোজক অব্যয়গুলি যোগ থাকে, সেগুলি হচ্ছে ও আর এবং। তাহলে কি এই সমাসের কিছু সংযোজক অব্যয় থাকে, এই সমাসের কিছু সংযোজক অব্যয় থাকে যেগুলির সাহায্যে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে আমার দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, তাহলে এই সমাসের সংযোজক অব্যয়গুলি হলো সংযোজক অব্যয়, সংযোজক অব্যয়গুলি কি? সংযোজক অব্যয় হচ্ছে কি? এবং আর ও। তাহলে এই দুটো হচ্ছে এই অব্যয়ের, সরি এই সমাসের সংযোজক অব্যয়। তাহলে আমরা কিন্তু এটা দেখে বুঝতে পারবো যে এই দুটি কোনো যদি কোনো আমাকে যদি কোনো ব্যাস বাক্য দিয়ে এই দুটো যোগ থাকে মিডিলে, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে সেটা হচ্ছে আমার দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা যদি সংজ্ঞা লিখি, এখান থেকে আমরা যদি সংজ্ঞা লিখি তাহলে সংজ্ঞাটা কি আসবে? তোমরা যদি এই দুটো ভালো করে বুঝতে পারো না, তোমরা যদি এই দুটো ভালো করে পড়তে পারো, তোমরা কিন্তু সংজ্ঞাটা পড়তে পারবে। তাহলে সংজ্ঞা আমি লিখতে পারবো যে সমাসে, যে সমাসে কি বললাম, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে। তাহলে কি লিখবো? যে সমাসে উভয় পদের অর্থ পদের অর্থ প্রাধান্য পাবে, উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং সংযোজক অব্যয় দ্বারা সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত থাকে এবং সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত হয়, সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত হয়, তাকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। তাহলে এখানে একটা যদি প্রশ্ন বলে যে কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পাবে, তাহলে উত্তর কি হবে আমার? দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কিন্তু উভয় পদের অর্থ প্রাধান্য পায়। ঠিক আছে, তাহলে আমরা যদি এই জিনিসগুলো, যে দ্বন্দ্ব কথাটির অর্থ কি, দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে মিলন বা ঝগড়া। ঠিক আছে, আর কি মনে রাখতে হবে না, উভয় পদের অর্থ প্রাধান্য পাবে কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। তাহলে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়। নেক্সট কি, এই সমাসের সংযোজক অব্যয়গুলি হলো এবং আর ও, এই দুটো তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে এই যদি আমরা এই দুটো ভালো করে জানি না, তাহলে আমরা কিন্তু সংজ্ঞাটা লিখতে পারবো। যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় পায় এবং সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত হয়, তাকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, তাহলে আমরা উদাহরণ একটা দিচ্ছি। উদাহরণ যদি উদাহরণ বলি আমরা, উদাহরণ কি হবে? দিন ও রাত, দিন ও রাত। তাহলে এখানে সংযোজক অব্যয় কি রয়েছে? ও। তাহলে দিন ও রাত থেকে কি হয়? দিন রাত, তাই না? আরো কি বলতে পারি? পিতা ও মাতা। তাহলে পিতা ও মাতা থেকে কি হবে? পিতা মাতা, তাই না? তাহলে এখানে সংযোজক অব্যয় কি রয়েছে? ও রয়েছে, তাই না? আর কি বলতে পারি? রাজা এবং রানী, তাহলে কি বলতে পারি? রাজা রানী। তাহলে এই হচ্ছে আমার, এই যে হচ্ছে এবং হচ্ছে সংযোজক অব্যয়। তাহলে এই উদাহরণ দিয়ে আমাদের যদি দেওয়া থাকে আমরা কিন্তু সেটা সহজেই বুঝে যেতে পারবো দ্বন্দ্ব সমাসের মধ্যে পড়ছে। ঠিক আছে, এবার দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে কিন্তু কিছু ভাগ রয়েছে। দ্বন্দ্ব সমাসের ভাগগুলির মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একশেষ দ্বন্দ্ব সমাস। একশেষ দ্বন্দ্ব সমাসটা তোমরা ভালো করে দেখে রাখবে দ্বন্দ্ব সমাসের সাথে। তাহলে দ্বন্দ্ব একশেষ দ্বন্দ্ব সমাস কাকে বলবো? যে দ্বন্দ্ব সমাসে, এখানে কিন্তু আমরা দ্বন্দ্ব সমাসের ভাগ করছি, তাই আমাকে দ্বন্দ্ব সমাস দিয়ে শুরু করতে হবে। যদি সমাস থাকে তাহলে সমাস দিয়ে লিখবো। যে দ্বন্দ্ব সমাসে সমাসমান সমাসমান পদগুলির পরিবর্তে পরিবর্তে একটি মাত্র নতুন পদের সৃষ্টি হয়, নতুন পদের তাকেই কিন্তু আমরা বলবো একশেষ দ্বন্দ্ব সমাস। যেমন আমরা যেমন হিসেবে বলতে পারি আমি, তুমি ও সে। তাহলে আমি, তুমি আর সে, এটাকে আমরা কি বলে ইন্ডিকেট করতে পারি? আমি, তুমি, সে যখন আমরা, আমি, তুমি, সে মানে হচ্ছে আমরা। এবার যদি বলি তুমি ও সে, তাহলে তুমি ও সে কে আমরা কি বলি? তোমরা। তাহলে এখানে এখানে তাহলে কিন্তু দেখবে ভালো করে যে সমাস সমান পদগুলি পরিবর্তে নতুন পদের সৃষ্টি হয়, মানে আমি, তুমি ও সে, এটা কিন্তু আমার সমাস সমান পদ মানে ব্যাস বাক্য। তাহলে এটা কিন্তু আমার চেঞ্জ হয়ে সমাসবদ্ধ পদে কি হচ্ছে? আমরা। তুমি ও সে, এটাকে আমার চেঞ্জ করে কি হচ্ছে? তোমরা, মানে নতুন পদের সৃষ্টি হচ্ছে। তাহলে একেই আমরা বলবো একশেষ দ্বন্দ্ব সমাস। তাহলে আমাদের দ্বন্দ্ব সমাসটা এখানেই কিন্তু আমরা কমপ্লিট করে দিলাম, ঠিক আছে? তো নেক্সট পর্বে আমরা করব দ্বিগু সমাস সম্পর্কে আলোচনা, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে।